হাইগ্রিড সিস্টেম আইপিএস যেমনই ব্যবহার করার সুবিধা তেমনই অসুবিধা, মেনটেন্যান্স করা অনেক খরচ। এটা সমস্যা সমাধানের জন্য আসলাম। যারা হাইগ্রিড সিস্টেম আইপিএস এর ব্যাপারে জানেন না তাদেরকে বলছি, হাইগ্রিড সিস্টেম আইপিএস মূলত সোলার, ব্যাটারি এবং বিদ্যুৎ তিনটা থেকে একসাথেই চলে। অর্থাৎ দিন দিনের বেলা সূর্য উঠলে সোলার থেকে চলে এবং রাত্রিবেলা ব্যাটারি ব্যাকআপ দেয়, অর্থাৎ কারেন্ট যদি চলে যায় তাহলে ব্যাটারি ব্যাকআপ দেয়। আর দিনের বেলা বিদ্যুৎ থাকলেও বিদ্যুৎ অফ রেখে তারপরে সোলার থেকে চলে। অর্থাৎ আপনি সঠিক পরিমাণে প্যানেল লাগাইতে হবে, সঠিক পরিমাণে প্যানেল মাপ মতো মিলে রেখে রাখাইলে তাহলে আবার সোলার থেকে ব্যাকআপ নেবে, বা সঠিক নিয়মে যদি ফিটিং করা না হয় তাহলে আবার বিদ্যুৎ বিলও বেড়ে যেতে পারে। আপনাদের যদি হাইগ্রিড সিস্টেম আইপিএস যে কোনো ধরনের পরামর্শ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা মূলত সমস্যা ছিল, সমাধানের জন্য আসলাম। গ্রাহকে কল দিয়ে বললো হঠাৎ করে নাকি বিকট শব্দ হয়েছে, শব্দ হওয়ার পরে তার বিদ্যুতের লাইন আসে না, কিন্তু ব্যাটারি থেকে ঠিকই ব্যাকআপ দিচ্ছে। এজন্য গেলাম, গিয়ে তারপরে এক একে সব চেক করলাম। চেক করার পরে অবশেষে একটা ছোট সমস্যা পেলাম, অর্থাৎ এখানে কোনো সমস্যা হয়নি, মেন সুইচ থেকে কাট আউট ফিউজ কেটে গেছে। যাই হোক, অবশেষে ফিউজটা ফিউজটা দেখে চেক করে তারপর লাগিয়ে দিলাম। এখন আলহামদুলিল্লাহ আগের মতো সমস্যার সমাধান হয়েছে। এখন।